আমরা এখন চলে এসেছি পুরুলিয়ার পেহেলগাঁওয়ে, ভাইরাল প্লেস, ঠিক আছে?
কে কিছুদিন আগে মানুষ পেহেলগাঁও নামটা জানতো না, এই অ্যাটাকটা হওয়ার পর আর এই সিন্দুর অপারেশন হওয়ার পর পেহেলগাঁও লোকের মুখে মানে রটে গেল।
সত্যি দারুণ। হ্যাঁ হ্যাঁ,
পেহেলগাঁওয়ের বানান জানতো না মানুষ।
রটে গেল সত্যি। ভিডিওর শুরুটা দেখে তোমরা বুঝেই গেছো যে আমরা যাচ্ছি এখন সোশ্যাল মিডিয়ার ভাইরাল প্লেস পুরুলিয়ার পহেলগাঁও। পহেলগাঁও নামকরণ করা হয়েছে, অনেকেই এটা নিয়ে ব্যঙ্গ করছে। তো যাই হোক, চলো কোথায় আছে সেটা তোমাদের লোকেশানটা দেখিয়ে দিলাম। তুর্গা ড্যাম, মানে তুর্গা ড্যামের জলটা শুকিয়ে গিয়ে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠেছে, দেখে সবাই কাশ্মীরের পেহেলগাঁওয়ের সঙ্গে তুলনা করছে। আর এই নিয়ে আমাকে ফেসবুকে অনেকেই অনেক রকমের কমেন্ট করছে, তাতে আমার কিছু যায় আসে না। তো একটা কথাই বলতে চাই, জায়গা কে দেয়? জায়গা দেয় প্রকৃতি, আর নামকরণ করে মানুষ। তো আমরা যাচ্ছি পুরুলিয়ার এই যে যে বরাভূম স্টেশন আছে ওখান থেকে অযোধ্যা যাওয়া যায় যে রোডটা দিয়ে, সেই রোডটা দিয়ে যাচ্ছি। আর ওই দিক দিয়ে পুরুলিয়া দিয়ে অযোধ্যা আসে, ওই রোড দুটো মিশে গিয়ে এই জায়গায় আসছে বাঘমুন্ডি। তো তোমরা গুগলে যদি সার্চ করো তুর্গা ড্যাম, তো তখনই তোমাদের লোকেশানটা দিয়ে দেবে। ওই সাইড দিয়েও যাওয়া যায়, ওই সাইডের রাস্তাটা আমরা যেটাই গেলাম না, দিয়ে বাঁ হাতে চলে গেলাম, তো এই সাইডের রাস্তাটা দিয়ে যাচ্ছি।
Be on the right.
ও নো, ওরে ভাই, ও ভাই ভাই। তো আমরা এখন চলে এসেছি পুরুলিয়ার পেহেলগাঁওয়ে। পুরুলিয়ার মানুষ
Your destination is on the right.
এরাই লিখেও দিয়েছে।
ওই যে ওই যে
ওরে সত্যি দারুণ, দারুণ লাগছে।
বলতে
না, ভাইরাল হয়ে গেল জায়গাটা পুরো।
হ্যাঁ
এখানকার মানুষ এখনো আসতে পারেনি আমরা। হ্যাঁ, কি তুমি
আসলি জায়গায় গেলে তো।
হুটোপাটি করবে না? হ্যাঁ, কই তাকাও আমার দিকে, একটু স্মার্ট লেগে। দাও দাও তোমার মোবাইলটা দাও, যাও দূরে যাও। তো আমরা স্কুটি নিয়ে পৌঁছে গেছি, প্রায় পঞ্চাশ মিনিট মতন সময় লেগেছে। এই যে পুরুলিয়ার পহেলগাঁও, মিনি পহেলগাঁও, সত্যি কথাটা একদম এর সাথে যায়, কারণ এত সুন্দর জায়গা, মানে তোমাদের যে কি সুন্দর লাগবে, প্রাকৃতিক সৌন্দর্য, সাথে পাখির ডাক, আর ওই যে পাহাড়ের ওপরে রয়েছে মন্দির, আর এই সাইডে ছোটো ছোটো পাহাড়ও আছে। আর এখানে বুঝতেই পারছো যে কত লোক আসছে। আমরা সেদিন গেছি, মানে কালকেই গেছি, কালকে এসেছিলো পুরুলিয়ার ডিএম। তো সেই ভিডিওগুলো আমি অত নিই না, আমি মোটামুটি যেগুলো দরকার সেগুলোই নিই। চলো এবার ড্যামের ভেতরে যাই। তো এই সাইড দিয়ে ড্যামে যাওয়ার রাস্তাটা আছে, মানে যে ছোট পুলটা করা আছে ওটা না ভেঙে গেছে। আর আমরা যেদিন গেছি সেদিন ছিল ঈদ, তো মানে শনিবারে গেছি, প্রচুর ভিড় হয়েছে সেদিন। সবাই ধরো আনন্দে অন্য একটা ধর্মের একটা অনুষ্ঠান, তো তারা সবাই এসেছে। তো আমরা এই ছোট্ট ব্রিজটার নিচ দিয়ে যাচ্ছি, আর এখানে পাথুরে বুঝতেই পারছো একটু নামতে উঠতে সমস্যাই হবে যাদের পায়ে ব্যথা আছে। তো এখান দিয়ে প্রচুর লোক এসছে। আমরা যখন গেছি তখন বিকেল পাঁচটা হয়ে গেছে, তো বাড়ির থেকে তো বেশি খুব একটা টাইম লাগেনি। তো এই ভিডিওটা না আমি মোবাইলটা এরকম করে ধরেছিলাম, ওর জন্য ভিডিওটা এরকম হয়েছে। তো এই দেখো এই পুলটা করা আছে, আমি দেখাচ্ছি আমার বরকে যে পুলটা করা আছে। ও আবার আমাকে দেখালো যে এখানে ড্রাম দিয়ে পুলটা করা আছে, দেখো ড্রাম দিয়ে। তো সত্যি ড্রাম ওই নীল কালারের যে ড্রামগুলো হয় না ওইগুলো দিয়ে করা আছে। তো আমি ওটাই ভাবছি এটা যদি ভালোও থাকতো উঠতেও দিত না, কারণ এত পরিমাণ মানুষের ভিড় হয়েছে। আমরা যখন গেছি তখন কিন্তু জায়গাটা একটু খালি খালি ছিল, কিন্তু যখন আমরা এই জায়গাটা ঘুরে আসছি তখন কিন্তু অনেক ভিড়, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, মানে ছটার দিকে প্রচুর ভিড় হয়ে গেছিলো। তো এখানে কিছুটা জল জমে আছে। অ্যাকচুয়ালি ড্যামগুলো কীভাবে তৈরি হয় তোমরা তো জানোই, পাহাড়ের গা থেকে যে জলটা আসে সেই জলটাই জমা হয়। তো এখানে পুরুলিয়ার পাহাড় তো আর বরফের পাহাড় না, তো সেইভাবে অত জল হয় না, না হলে আবার নদী হয়ে যেত। তো এইটা এখানে ড্যাম এইভাবে জলটাকে রাখে, জলটা আবার পুরুলিয়ার মানুষদেরই কাজে ইউজ করা হয়। তো আমার বর হাতে এনেছিল একটা স্পিকার, আর এখানে আরও গান বাজছিল। অনেকজন বাইকও নিয়ে এসছে, ওই সাইড দিয়ে রাস্তা দিয়ে বাইক নিয়ে এসছে, কিন্তু বাইক নিয়ে আসা মুশকিল, নিয়ে আসার দরকারও নেই, কারণ এখানে তো কাদার ওপরে ঘাস আছে, ওর জন্যই আমরা চলতে পারছি। তো এই যে এসে নিয়ে ইনি একেবারে শুয়ে পড়েছেন মাঠের মধ্যে।
দেখা গেছে কত লোক, এই দেখো, এটাই দেখো আমার
এটা হচ্ছে একটা ঢিপি, মানে উঁচু হয়ে আছে, জলের মধ্যে সেই থাকে না উঁচু হয়ে ওই রকম, ওইটাই। আর এটা ফেরার সময় ভিডিওটা ক্লিপটা আমি নিয়েছিলাম, তো নিচ থেকে নিয়েছিলাম, ওই পাহাড়ের ওপর থেকে উঠে যদি নিতাম আরও সুন্দর লাগতো। তো আমরা পাহাড়ে মন্দিরটার ওপরে উঠেছিলাম, পাহাড়ের ওপরে উঠেছিলাম, ছবি ছেড়েছি আমি ফেসবুকে, তো ছবিটা দেখতে পারবে। আর ভিডিও করা হয়নি, বললাম না মোবাইলে আমার জায়গা কম, তো বরের মোবাইল দিয়ে করছিলাম। তো এটা একটা টুরিস্ট স্পট হলে কোনো অসুবিধা নেই, এখান থেকে পাহাড়ের সূর্য অস্তটাও ভালো দেখা যাবে। ঘুরতে যদি আসো অযোধ্যায় পাখি পাহাড় এইসব ঘুরে নিয়ে লাস্টে এই জায়গাটা ঘুরে তোমরা বাড়ি যেতে পারো, বেশ ভালো হবে। আর এই যে পাহাড়ের গায়ে বলছিলাম মন্দির আছে, তো ওই দেখো দেখা যাচ্ছে তোমার ড্যামটা, আর বাইকের ভিড়টাও তোমরা দেখেছো। তো এই সিঁড়ি দিয়ে উপরে উঠছি।
এখানে রয়েছে একটা মন্দিরও, বুঝলে তোমরা, পেহেলগাঁয়ের ওপরে আছে। এই যে
এই রকম বড় বড় সিঁড়ি একশোটা মতন হবেই, তো বেশি উঁচু না, পাহাড়টা নিচুই আছে। তো পাহাড়ের ওপরে কিন্তু রাম সীতার মন্দির আছে, চলো দেখি। আর একটা খুব ভালো লাগলো সেটা হচ্ছে এই সিঁড়ির মাঝখানে দেখো একটা গাছ রয়েছে, গাছটাকে কিন্তু কাটেনি, মানে গাছটা রেখে দিয়েছে, এটা খুব ভালো লাগলো দেখে। আর এইটুকুনি পাহাড়ে উঠতে গিয়েই আমি হাঁপিয়ে গেছি। তো পাহাড়ে উঠে নিয়ে আর পেছন ঘুরে বারবার আমি দেখছি কেমন লাগছে দেখতে, বুঝতেই পারছো পাহাড়ে উঠে আর এক পাহাড়ের দৃশ্য দেখতে খুব সুন্দর লাগে।
পুরুলিয়ায় কিন্তু বিশাল ঘোরার ঘোরার জায়গা আছে, যেখানেই যাও, যেই পাহাড়েই যাও সেই পাহাড়েই ঘোরার জায়গা, বুঝতেই পারছো। পাহাড় দিয়ে উঠছি, হাঁপিয়ে গেছি। এখান থেকে পেহেলগাঁও আরও ভালো লাগে। দেখো গাইস
আমাদের নদিয়ায় যেমন রাধাকৃষ্ণের মন্দির বেশি, মা কালীর মন্দির বেশি, তো পুরুলিয়ার এই সাইডগুলোতে আমি দেখেছি রাম সীতার মন্দির অনেকগুলোই আছে।
মন্দির।
আমাদের ওই সাইডে কম আছে, কিন্তু এই সাইডের মন্দিরগুলোতে রাম সীতা হনুমানজির মন্দির অনেক আছে। তো এই দেখো ভিডিওতে ভালো দেখা যাচ্ছিল না, ওর জন্য আমি আবার পয়েন্ট ওয়ানে ওয়ানে ভিডিওটা করলাম। তো এই দেখো হনুমানজি আর রাম সীতা লক্ষ্মণ, তো কত সুন্দর লাগছে পাহাড়ের ওপর থেকে দেখো সূর্য অস্তটাও, মানে সূর্য অস্ত যাবে।
ও হো হো হো, এইখানটায় হেভি ছবি হবে তাকাও এই জায়গাটায়।
আর ওই যে রাস্তাটা কত ছোট লাগছে বলো, আর ওই যে ড্যামটা। তো মোটামুটি এই জায়গাটায় টুরিস্ট স্পট হিসেবে অনেক সুন্দর হবে। তো এর তো নামকরণ করা হয়েই গেছে পুরুলিয়ার পহেলগাঁও। তো তোমরা অবশ্যই ঘুরতে এসো এখানে, এসে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
দিয়ে রাস্তা, এটা অযোধ্যা, এইগুলো অযোধ্যার পাহাড় তাই না?
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি খুব একটা ভালো করে আজকে ভিডিওটা তুলিনি, আমি ভাবিনি যে আমি ভিডিও এডিট করে ছাড়বো, এমনি এমনি ভিডিওটা জাস্ট করেছি। তো এখানে ভিডিও এডিট করে এরকম ছেড়ে দিলাম। তো অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা।